আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই এক্সিট কেটে কি কাফেলা হওয়া যাবে কিনা। তো এক্সিট বিষয় নিয়ে এর আগে একটা ভিডিও করছিলাম, তো ওই ভিডিওতে অনেকে আমাকে এই বিষয়ে কমেন্ট করছেন যে এক্সিট কেটে কি আসলে কাফেলা হওয়া যায় কিনা। তো আমি আপনাদেরকে বলবো যে এক্সিট কেটে কাফেলা হওয়া যায়, আবার হওয়া যায় না। তো প্রথমে বলি কিভাবে কাফেলা হতে পারবেন, পরে বলবো কি করলে কাফেলা হতে পারবেন না। তো এক্সিট খাওয়ার পরে যদি আপনি কাফেলা হতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু আসলে এই বিষয়টা বুঝতে পারবেন। আপনি যদি আমার কথাটা শোনেন যে কি করলে কাফেলা হতে পারবেন, কি করলে হতে পারবেন না, আর আপনাকে কাফেলা হওয়ার জন্য কি করতে হবে, সকল কিছু কিন্তু এই ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। যারা নাকি অলরেডি এক্সিট মানে খেয়ে আছেন তারা কিন্তু তিন ক্যাটাগরির মধ্যে আছেন। একটা হচ্ছে যে এক্সিট খাইছেন, আকামার ডেটও আছে এবং যে ভিসাটা লাগাইছে সেটা ডেটও আছে। আবার অনেকে আছেন যে আকামার ডেট আছে, ভিসার ডেট নেই, মানে ভিসার মেয়াদ নাই, যেটা ষাট দিন ডেট থাকে সেটার মেয়াদ নেই। আবার অনেকে আছে যে ষাট দিন ভিসার মেয়াদ আছে কিন্তু আকামা নাই। আবার অনেকে আছে যে একামার মেয়াদ নেই, ভিসার যে একটা মেয়াদ থাকে ষাট দিন সেটাও মেয়াদ নেই। ঠিক আছে, এই তিন ক্যাটাগরিতে। তো আমি একটা একটা বলবো যে আপনাদেরকে কি কি করতে হবে। তো এক নাম্বার হচ্ছে গা যার নাকি ইকামার মেয়াদ আছে এবং যে ষাট দিনের ভিসা, এক্সিট ভিসা, সেটারও মেয়াদ আছে। তো আপনি কিভাবে চাইলে আপনার এক্সিটটা কাটতে পারবেন এবং কাফেলা হতে পারবেন। তো এই এক্সিটটা কাটার জন্য কিন্তু আপনার আগের কফিল অথবা আগের মালিককে কিন্তু অবশ্যই প্রয়োজন হবে এবং তার লাইসেন্সে সে ঢুকে তার লাইসেন্স থেকে যাওয়া যাতে রিকোয়েস্ট করে কিন্তু আপনার খরচটা কেটে দিতে পারবে এবং চাইলে আপনি পরবর্তী কোনো জায়গায় তলব দিয়ে কাফেলা হতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। দুই নম্বর হচ্ছে গা ইকামার মেয়াদ আছে, এক্সিট ভিসার মেয়াদ নেই। তো সেক্ষেত্রে কিন্তু এক হাজার রিয়াল যাওয়ার যে ফ্রিটা আছে সেটা দিয়ে আবেদন করলে কিন্তু আপনার খরচটা উঠিয়ে ফেলতে পারবে বা কেটে ফেলতে পারবে। খরুজের মেয়াদ আছে অথবা ইকামার মেয়াদ নেই, তিন মাস অথবা ছয় মাসের আকামা রিনিউ করলে তারপরে যাওয়া যাতে আবেদন করলে কিন্তু তার খরচটা কেটে ফেলতে পারবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো তিন নাম্বার যে বিষয়টা হচ্ছে গা ইকামার মেয়াদও নাই এবং যে খুরুজের ষাট দিন মেয়াদ থাকে সেটারও মেয়াদ নাই। ঠিক আছে, তো তারা কীভাবে কাফেলা হতে পারবে না? আর আকামা যতদিন এক্সপায়ার হয়েছে, ধরুন তিন মাস, ছয় মাস, এক বছর, যদি তিন মাসের এক্সপায়ার হয়ে থাকে তাহলে তাকে ছয় মাসের আকামা বানাতে হবে এবং জাওয়াজাত ফি এক হাজার টাকা দিতে হবে। এক হাজার টাকা দিয়ে জাওয়াজাত আবেদন করে তারপরে কিন্তু তার খুরুজটা কাটতে পারবে। পরবর্তী কিন্তু সে অন্য জায়গায় তলব দিয়ে কাফেলা হতে পারবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো আমি যে এতক্ষণ আপনাদেরকে খুরুজ কাটার বিষয়টা বললাম, এই যে কিন্তু আপনি একা করতে পারবেন না, আপনার আগের যে মালিক অথবা কোম্পানি, তাকে কিন্তু অবশ্যই লাগবে এবং তার লাইসেন্স থেকে কিন্তু এগুলা কাজগুলো করতে হবে। আপনার খুরুস যদি একমাত্র কারো কাটার ক্ষমতা থাকে সেটা হচ্ছে আপনার কফিল অথবা আপনার কোম্পানির আছে। আপনি প্রথমে যার কাছে এসেছিলেন, মানে যার আন্ডারে থেকে আপনি খুরুসটা খেয়েছেন, তারই কিন্তু একমাত্র ক্ষমতা আছে ওইটা কাটার, ঠিক আছে? আপনি চাইলেই কিন্তু টাকা দিয়ে, অনেকে কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটকে দেখবেন বলতেছে যে মালিক অথবা কোম্পানির কোনো প্রয়োজন নেই, এটা শুধু ভাওতাবাজি, আপনার কাছ থেকে টাকা খাওয়ার একটা ফোন দিই। অনেকেই দেখবেন যে দেখাচ্ছে যে ভাই এই তো আমার তো খরচ কেটে কাফেল হয়ে গেছি, প্রুফ দিবি স্ক্রিনশট দিয়ে ফেসবুক, টিকটকে মানে ইউটিউবে পোস্ট করবে। তারা কিন্তু আসলে একটা গ্রুপ, তারা একটা সিন্ডিকেট। তো প্রবাসীদেরকে বলবো আপনার এই ফাঁদে পা দিবেন না, ঠিক আছে? তো সরকার কিন্তু এরকম কোনো পারমিশন বা অনুমোদন দেন নাই যে থার্ড পার্টি, থার্ড কেউ, ঠিক আছে, থার্ড পারসন আপনার খরচটা কেটে দিবে, এটা কিন্তু কারো মনে কোনো ক্ষমতা নেই। তো ফেসবুক, টিকটকে যেটাই দেখতেছেন তারা একটা সিন্ডিকেট, দালাল চক্র, তাদের হাত থেকে সকল প্রবাসীরা দূরে থাকবেন। আপনি যদি খুরুস কাটতে চান, খুরুস কাটার জন্য আপনার কফিল অথবা কোম্পানিকে আপনার লাগবে, তাছাড়া কিন্তু আপনি ভুলেও কাটতে পারবেন না। যতদিন বিদেশ থাকতে চান এভাবে থেকে তারপরে এম্বাসির মাধ্যমে দেশে চলে যান। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগেই। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।